চার কেন্দ্রে উপনির্বাচনের প্রচারে আজকে শেষ দিন। মানিকতলায় তৃণমূল কংগ্রেসের প্রার্থীর জমজমাট প্রচার পর্ব। supti pandey প্রচারে প্রাক্তন ফুটবলাররা। উল্টোডাঙ্গা থেকে হাতিবাগান পর্যন্ত মিছিলে পা মিলিয়েছিলেন গৌতম সরকার, দীপেন্দু বিশ্বাসরা এবং এই মিছিলে ছিলেন অরূপ বিশ্বাস, কুণাল ঘোষরাও।
মানিকতলার উপনির্বাচনের শেষ দিনের প্রচার এবং শেষ দিনের প্রচারে অরূপ বিশ্বাস, কুণাল ঘোষ প্রার্থীতে রয়েছেন এবং বেশ কিছু নাম করা ফুটবলাররা তারা রাস্তায় সুপ্তি পাণ্ডেকে জেতানোর আবেদন নিয়ে। এবং মানিকতলার উপনির্বাচনের দশ তারিখ যে উপনির্বাচন, তৃণমূল কংগ্রেস আশাবাদী যে যে তারা এই উপনির্বাচনে জয়লাভ করবেন। কিন্তু উল্লেখ্য বিষয়, যেটা বিষয়, লোকসভা নির্বাচনে কিন্তু দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে যে লিড ছিল সেটা থেকে অনেকটাই কমেছে এই লিড। সেক্ষেত্রে দাঁড়িয়ে মানিকতলা উপনির্বাচনে কি রেজাল্ট হবে সেই নিয়ে হলে কিন্তু সেই কিঞ্চিত চিন্তায় আছেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। আমরা দেখছি অরূপ বিশ্বাস সহ প্রাক্তন ফুটবলাররা, নামকরা ফুটবলাররা তারা এই মুহূর্তে মানিকতলার উপনির্বাচনকে কেন্দ্র করে রাস্তায় নেমেছেন একদম শেষ দিনের প্রচারে ঝড় তুলতে। প্রার্থী যেমন রয়েছেন, পাশাপাশি কুণাল ঘোষও রয়েছেন। অরূপদা, আজকে শেষ দিনের প্রচার দেখছি একদম প্রখ্যাত ফুটবলারদের নিয়ে আপনি রাস্তায় নেমেছেন, কি মনে হচ্ছে নির্বাচন ঘিরে?
না, রেকর্ড ভোটে তো শুধু জিতবে নয়, আজকে যারা ক্রীড়াবিদরা রাস্তায় নেমেছেন তার একটা মূল উদ্দেশ্য আছে। আপনারা জানেন এখানে যিনি প্রার্থী হয়েছেন তিনি এআইএফএফ অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সভাপতি, একজন ব্যর্থ সভাপতি, ভারতীয় ফুটবলকে রসাতলে পাঠিয়েছেন, বাংলার ফুটবলকে বঞ্চিত করেছেন, ভারতবর্ষ প্রি ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করতে পারেনি। ভারতবর্ষের কোচ বলেছেন শুধু এই অপদার্থ এআইএফ এর প্রেসিডেন্টের জন্যই ভারতীয় ফুটবলার আজকে এই হাল। তাই ভারতীয় ফুটবলকে বাঁচাতে, বাংলার ফুটবলকে বাঁচাতে আজকে অতীতের দিকপাল খেলোয়াড়েরা সুপ্তি পাণ্ডের সমর্থনে রাস্তায় নেমেছেন।
লোকসভা নির্বাচনে দেখা গেছে যে বেশ কিছু ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস পিছিয়ে রয়েছে, সেটা কি রিকভার করা যাবে?
দেখুন, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। মানুষ একজনকেই বিশ্বাস করে, তার নাম মমতা ব্যানার্জি। বাংলার মানুষের আস্থা, ভরসা, বিশ্বাস, তার নাম মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি তাকে সামনে রেখেই নির্বাচন, দুহাত ভরে মানুষ আশীর্বাদ করবেন।
বিজেপির প্রাক্তন বিজেপির প্রার্থী প্রাক্তন খেলোয়াড় কল্যাণ চৌবের বিরুদ্ধে রাস্তায় প্রাক্তন খেলোয়াড়রা এবং বিভিন্ন অভিযোগ রয়েছে বিজেপি প্রার্থীকে কেন্দ্র করে। এই অবস্থায় দাঁড়িয়ে মানিকতলার উপনির্বাচনে শেষ হাসি কে হাসেন সেটাই কিন্তু দেখার বিষয়। জি চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় অরিন্দম ভদ্রের সঙ্গে প্রবীর চক্রবর্তী, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।